বান্ধবীর বিয়েতে যত অসুস্থই থাকি না কেন মেহেদি দেওয়া কিন্তু বন্ধ হবে না। আজকে দু বোন মিলে হাত ভরে মেহেদি দিব। তো আজকে আমরা দু বোন পুরো হাতে মাহি মেহেদি হাউস পেজের এই অর্গ্যানিক মেহেদিগুলো দিব। এই মেহেদিগুলো কিন্তু তোমরা ঈদের জন্য পারচেস করতে পারো মাহি মেহেদি হাউস পেজ থেকে। মেহেদির কালার এত সুন্দর আসছে সেটা তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবে। তো এখানে মার্জিয়া প্রথমে মেহেদি দিতে বসে গেল, দুইজন আপু আসছে মেহেদি দিতে, তো দুইজন দুই হাতে হচ্ছে মেহেদি পরাচ্ছে। আর তোমরাও চাইলে কিন্তু মেহেদি পরতে পারো, ঈদের আগে কিন্তু বুকিং নেওয়া হচ্ছে। বুকিং করার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কল করে তোমরা বুক করে রাখতে পারো। আর মেহেদির কালার যেমন সুন্দর আসছে তেমন মেহেদির ডিজাইন এত বেশি সুন্দর ছিল, তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবে। এখানে মার্জিয়া বসে আছে, দুই হাতে যখন দুইজন মেহেদি পরায় তখন এক হাতও খালি থাকে না, মানে তখন যে কি পরিমাণ প্যারা লাগে। তো এখানে মার্জিয়ার ফেসটা দেখো জাস্ট বেচারি, তখন তো আমি মজা নিচ্ছিলাম, বাট একটু পর তো আমার পালা। তো এখানে হচ্ছে মেহেদি অনেকখানি দেওয়া হয়ে গেছে। মার্জিয়া হচ্ছে ব্যাক পার্টে মেহেদি দিছে, আমি হচ্ছে ফ্রন্ট পার্টে দিছি। তো এখানে মার্জিয়ার মেহেদি অলমোস্ট শেষ পড়া, আমি এখানে হচ্ছে ওয়েট করতেছিলাম ওর শেষ হলে আমি বসবো। তো মার্জিয়ার মেহেদি পরা ডান। এই যে দেখো ওর ডিজাইনটা কি পরিমাণ সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন ও চাইছে, ও যেমনটা চাইছে তেমনটাই পাইছে, অনেক বেশি সুন্দর ছিল। এখানে ঢং করতে গিয়ে ওর মেহেদি লেগে গেছে গালে। তো তোমরা কিন্তু ব্রাইডাল নন ব্রাইডাল সব ধরনের ডিজাইনই দিতে পারবে। বুকিং করে রাখার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, উপরে পেজটা ট্যাগ করা আছে, পেজে তোমরা যোগাযোগ করে ডিটেলস জেনে নিতে পারবে। পুরো নারায়ণগঞ্জেই তোমরা হোম সার্ভিস পেয়ে যাবা। সো ডিটেলস জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে অথবা কল করতে হবে। তো এখন হচ্ছে আমি বসছি, আমার ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর ছিল কারণ আমি অনেক গর্জিয়াস ডিজাইন দিছি অ্যান্ড আমি হচ্ছে ফ্রন্ট পার্টি দিছি। তো আমি এখানে মেহেদি পড়তে পড়তে একদম ঘুমায় গেছিলাম, মানে আমার এত বেশি টায়ার্ড লাগতেছিল, তার আগের দিন হচ্ছে আমার একদম ঘুম হয়নি। তো মেহেদি পড়ার সময় আমি অনেক বেশি ডিস্টার্ব করছি, আমাকে বালিশ দাও, আমি একটু এখানে একটু এভাবে শুবো এভাবে বসবো, মানে অনেক রকমের প্যারা দিছি। তো আমার ডিজাইন কিন্তু কমপ্লিট। এই যে দেখো আমার হাত ভর্তি এখন মেহেদি দেওয়া, খুবই সুন্দর হয়েছে আমার ডিজাইনটা। এখন তোমাদেরকে কালারটা দেখাবো। দেখো মাহি মেহেদি হাউজের এই মেহেদি দেওয়ার পর আমার কালারটা জাস্ট কি সুন্দর আসছে। দেখো আমি হচ্ছে সন্ধ্যায় মেহেদি দেওয়া শেষ হয়েছে, আমি তারপরের দিন সকালবেলা হচ্ছে হাতটা ধুইছি। তো ধোয়ার পর এত সুন্দর কালার আসছে, আর এই কালারটা তো কিছুই না, একটু পর হচ্ছে আরও কালার হয়েছে। তো আমি যখন ভিডিও করছি তখন হচ্ছে সকালের দিকে, পরে বিকেলের দিকে আরও বেশি কালার হয়েছে। তো তোমরা অবশ্যই মেহেদি পরার জন্য বুকিং করে রাখতে পারো। এছাড়াও হচ্ছে মাহি মেহেদি হাউস পেজের মেহেদি কিন্তু তোমরা চাইলে অর্ডার করতে পারবে। So thank you so much for watching, bye.